হরে কৃষ্ণ বন্ধুরা, আজকের পর্বের আলোচনার বিষয় ঝাড়ু রাখুন ঘরের এই জায়গায়, আপনার ভাগ্য বদলে যাবেই যাবে। তবে মূল পর্বে যাবার আগে সকলের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলে যাচ্ছি মূল পর্বে। ঝাড়ুকে মা লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। ঝাড়ু বা ঝাঁটা মা লক্ষ্মীর খুবই প্রিয় জিনিস। নোংরা অপরিচ্ছন্ন ঘরে সর্বদাই কলহ বিবাদ এবং দারিদ্রতা থাকে। অপরদিকে পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে সুখ শান্তি বিরাজ করে এবং maa lakshmi পরিষ্কার পরিচ্ছন্ন ঘরেই বাস করেন। তাই ঝাড়ু ব্যবহারের সময় কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। ঝাড়ু ব্যবহারের সময় যদি এই সব নিয়মগুলো মেনে চলা হয় তাহলে তা পরিবারের জন্য খুবই শুভ এবং maa lakshmi সেই গৃহেই বিরাজ করে। সর্বপ্রথম যে বিষয়টি বলবো তা হলো ভাঙা ঝাড়ু কখনোই ব্যবহার করা যাবে না। দ্বিতীয়ত, ঝাড়ু সব সময় ঢেকে রাখতে হবে। বাইরের লোক যাতে বাড়িতে ঢুকেই ঝাড়ু দেখতে না পায় এমন স্থানে ঝাড়ু রাখতে হবে। ঝাড়ু ঘরের মূল দরজার সামনে কখনোই রাখা যাবে না। এরপর যে বিষয়টি বলবো তা হলো ঝাড়ু কখনোই দাঁড় করিয়ে রাখা যাবে না, সব সময় শুইয়ে রাখতে হবে। ঝাড়ু রান্নাঘরে, খাবার জায়গায় এবং বেডরুমে রাখা চলবে না। ঝাড়ু বেডরুমে রাখলে স্বামী স্ত্রীর মধ্যে কলহ সৃষ্টি হতে পারে। ঝাড়ুতে কখনোই পা দেওয়া যাবে না। এটিকে মা লক্ষ্মীর প্রতীক বলে মানা হয় বলে ঝাড়ু যাতে কখনোই পা না লাগে সেই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। রাতের বেলা ঝাড়ু দেওয়া যাবে না। রাতের বেলা ঝাড়ু দিলে সৌভাগ্য সেই বাড়ি থেকে দূরে চলে যায়। এরপর যে বিষয়টি বলবো তা হলো প্রতিদিন মূল দরজার বাইরের দিকে জল দিয়ে ধুয়ে দিতে হবে এবং ঝাড়ু দেবার পর ঘর মোছার জলে সামান্য একটু লবণ মিশ্রিত করে সেই জল দিয়ে ঘর মুছতে হবে। তারপর যে কথাটি বলবো সেটি অনেকাংশে জীবনে সফলতার সাথে যুক্ত। বাড়ি থেকে যখন কোনো সদস্য বাইরে কাজের জন্য বের হবে বের হওয়ার সাথে সাথেই ঘর ঝাড়ু দেওয়া যাবে না। কাজে বের হওয়ার সাথে সাথে ঝাড়ু দিলে যে কাজের জন্য সে বের হচ্ছে সেই কাজ কখনোই সফল হবে না। তাই অন্ততপক্ষে বের হওয়ার তিরিশ থেকে এক ঘন্টা পর ঝাড়ু দেবেন। খুব প্রয়োজন হলে ঘর মুছে নিতে পারেন। এরপর যে বিষয়টি বলবো তা হলো, নতুন বাড়িতে গেলে পুরনো বাড়ির ঝাড়ু কখনোই নিয়ে যাবেন না এবং ঝাড়ু কেনার সময় একসাথে তিনটি ঝাড়ু কেনার চেষ্টা করুন। এটি খুবই শুভ। এবং ঝাড়ু শনিবার দিন কিনুন। ঝাড়ু কাউকে দান করা যাবে না, তাহলে আপনার বাড়ির সমস্ত পজিটিভ শক্তি তার সাথে চলে যাবে। এরপর যে কথাটি বলবো তা হলো, কোনো ব্যক্তি বা কোনো পশু পাখিকে কখনোই ঝাড়ু দিয়ে মারা যাবে না। এতে maa lakshmi খুবই রুষ্ট হন এবং সেই বাড়ি থেকে চলে যান। ঝাড়ু রাখার সঠিক স্থান হলো পশ্চিম দিকে। পশ্চিম দিকে ঝাড়ু লুকিয়ে রাখুন। ঝাড়ু সম্পর্কিত এই বিষয়গুলি সকলে মেনে চলুন এবং মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করুন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।